বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে বাংলাদেশের জনগণ দেখেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে রাজকীয়ভাবে বাংলাদেশের জনগণ কিভাবে সম্মানিত করেছে এবং তাকে আজকের এয়ারপোর্টে বিদায় জানিয়েছে। অন্যদিকে এই দেশের নাগরিকরাই দেখেছে আমাদের এই বাংলাদেশ থেকে ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা কিভাবে পালায়ন করেছিল। এই দুটি জিনিস থেকে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশের সত্যিকার অর্থে কে গণমানুষের নেত্রী, কে আপসহীন নেত্রী, কে মজলুম নেত্রী আর কে ভারতের তাবেদার এবং চাটুকার এবং দালাল, সেটা আজকের জনগণ দেখেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত জুলুম, অত্যাচার, নির্যাতন করে বাংলার মানুষের সাথে প্রহসন করে অবৈধভাবে ক্ষমতায় থেকেছিল। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে ট্রাক, বালুর ট্রাক রেখে তার গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইকে স্তব্ধ করতে চেয়েছিল। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে জেলের মধ্যে বন্দী রেখেছিল, বাসভবনে তাকে গৃহবন্দী রেখেছিল, একটা চিকিৎসা পর্যন্ত তাকে নিতে দেয়নি। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই শেখ হাসিনার চোখের সামনে, বিশ্ববাসীর চোখের সামনে আজকের স্পষ্টভাবে বাংলাদেশের জনগণ তাদের চোখের সামনে খালেদা জিয়া রাজকীয়ভাবে বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আজকের এখান থেকে পাড়ি দিয়েছেন, বিদায় নিয়েছেন এবং চিকিৎসার জন্য তিনি রওনা দিয়েছেন। আজকের এটাই প্রমাণ করে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য এবং এই দেশের মানুষ তাকে কতটা ভালোবাসে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন বিদায় হচ্ছিল তখন সমগ্র বাংলাদেশের জনগণ তার এই গাড়িবহরকে কেন্দ্র করে ঢাকা শহরের যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই তাকে রাজকীয় সম্বর্ধনার একটা অংশ হওয়ার জন্য তার কাছ থেকে এখানে তাকে সম্মান জানাতে এসেছে। আপনারা জানেন যে কাতার তাকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে তারপরে তার পাশে দাঁড়িয়েছে। এই এয়ার অ্যাম্বুলেন্সটি আমি যতটুকু শুনেছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যতক্ষণ পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা কমপ্লিট না হবে তথা তিনি যেই দেশে থাকবেন সেই দেশ থেকে চিকিৎসার প্রয়োজনে যদি তিনি আরো কোনো দেশে যান, সেই দেশে এবং যেখানেই তিনি যেতে চাইবেন সেখানেই তাকে সম্মানের সাথে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স তারা সেবা প্রদান করবেন এবং তিনি সেখানে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনা এদেশের জনগণের উপরে অত্যাচার করে, জুলুম করে বাংলার মানুষের কাছ থেকে বুঝাতে চেয়েছিল যে বাংলাদেশে একমাত্র তিনি হচ্ছেন এমন একজন নেত্রী যার কোনো তুলনা নেই, মানে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, আর সবাই হচ্ছে এদেশে চোর, এদেশে ডাকাত, এদেশে কেউ ভালো মানুষ না, সব ভালো মানুষ হচ্ছে শেখ হাসিনা। কিন্তু বাস্তবিক অর্থে প্রমাণ হয়েছে যে আসলেই এই দেশের মানুষের ভালোবাসা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দূরে সরিয়ে রাখা যায়নি, সম্ভব হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগেও আপসহীন নেত্রী ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো আপসহীন নেত্রী আছেন এবং বাংলাদেশের জনগণের কাছে তিনি ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। আপনারা জানেন যে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা হতে এরকমও পারে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই ব্যতিক্রম, যিনি বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী না, বিরোধী দলীয় নেত্রীও না, কিছুই না, কিন্তু তার জন্য একটি রাষ্ট্র তার এয়ার অ্যাম্বুলেন্স ফ্রি করে দিয়ে তাকে শুরু থেকে শেষ পর্যন্ত এবং তিনি বাংলাদেশে রিটার্ন আসা পর্যন্ত এই এয়ার অ্যাম্বুলেন্স তার জন্য থাকবে এবং এই রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স তারা হচ্ছে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দিয়েছেন। এর দ্বারা প্রমাণ হয় খালেদা জিয়ার যে বিশালতা, খালেদা জিয়ার যে বিশ্বের কাছে তার যে সম্মান, সকল রাষ্ট্র যে তাকে সম্মান করে এবং বাংলাদেশের জন্য এখনো যে তিনি ঐক্যের প্রতীক এবং এই দেশের মানুষের একটি আস্থার জায়গা। সার্বজনীনভাবে আপনি যদি বাংলাদেশের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, ডান বলেন, বাম বলেন, যে কারো কাছে জিজ্ঞেস করবেন যে খালেদা জিয়ার ব্যাপারে আপনাদের সেই জায়গাটা কি, অনুভূতি কি, তার ব্যাপারে আপনার মন্তব্য কি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা এক বাক্যে বলবে তিনি আপসহীন নেত্রী, তিনি দেশের সম্পদ এবং তাকে তার জন্য দোয়া করে না এমন কোনো বাংলাদেশে মানুষ নাই। আমি যে প্রসঙ্গ বলতেছিলাম যে এই খালেদা জিয়াকে কত কষ্ট দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা এবং তাকে জুলুম অত্যাচার করে বাংলাদেশের আজকের বাংলাদেশ থেকে মাইনাস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, বাংলাদেশ থেকে তাকে মাইনাস করতে পারে নাই, বরং আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে নাই। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, চোরের মতো পালিয়ে গিয়েছে। একমাত্র শেখ হাসিনা যিনি চোরের মতো পালিয়ে গিয়েছে, আর বাংলাদেশে খালেদা জিয়া এখন পর্যন্ত আছে এবং খালেদা জিয়া বাংলাদেশের জনগণের হৃদয়ের মধ্যে আছে এবং ভবিষ্যতেও খালেদা জিয়া হৃদয়ের মধ্যেই থাকবে। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যত ষড়যন্ত্র তারা করেছিল, এই সকল ষড়যন্ত্রগুলো আজকের ধূলিসাৎ হয়ে গিয়েছে। জনগণ জবাব দিয়ে দিয়েছে এবং জনগণের জবাবের মধ্য দিয়েই আজকের খালেদা জিয়ার বিজয় হয়েছে, জনতার বিজয় হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এটাকেই বলে সম্মান। মানের মান যে আল্লাহ রাখে তার একটা স্পষ্ট নিদর্শন চোখের সামনে আপনারা দেখলেন। আমরা এও দেখলাম শেখ হাসিনা বারবার দোয়া করতেছিল যে খালেদা জিয়া তো মারাই যাবে, একদম বলেই ফেলেছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তিনি বলছেন উনি বয়স হয়ে গিয়েছে, উনি তো এমনিই যে কোনো সময় মারা যাবে। দেখেন কত বড় অহংকার, কত বড় অহংকার। আল্লাহ তাআলা কিন্তু সেই খালেদা জিয়াকে মারেন নাই, এখন পর্যন্ত জীবিত রেখে চোখের সামনে শেখ হাসিনার করুণ পরিণতি খালেদা জিয়াকে দেখিয়ে দিয়েছেন। খালেদা জিয়া চোখের সামনে দেখছেন, যাকে মৃত্যুর জন্য 24 ঘন্টা তসবি টিপতেন শেখ হাসিনা, সেই শেখ হাসিনার চোখের সামনে আজকের এই খালেদা জিয়ার সুখ শান্তি দেখছো। সেই শেখ হাসিনাকে আজকে দেখতে হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে করে আজকের একটি রাষ্ট্রপ্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যাচ্ছে, আর চোখের সামনে দেখছে বাংলাদেশের সেনাপ্রধান থেকে শুরু করে সকল মহলের, রাজনৈতিক মহলের প্রত্যেকে তার কাছে এসে যে সাক্ষাৎ এবং তার প্রতি যে সুন্দর করে তার সাথে যে দেখা সাক্ষাৎ করেছেন, সেটা এখন শেখ হাসিনার জ্বলন্তির কারণ। ওই যে শেখ হাসিনাই মাঝে মাঝে বলতেন, রাখে আল্লাহ মারে কে। আসলেই রাখে আল্লাহ মারে কে। চোখের সামনে শেখ হাসিনা দেখো, তুমি এত কিছু করেছো, বলছো, বলে বেড়াচ্ছ, তুমি বলে বেড়াচ্ছ বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, বিএনপি জামাত সবাইকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্য দিয়েছ। আজকের তুমি কোথায় আর বাংলাদেশের মানুষ কোথায় আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোথায়? খালেদা জিয়াকে 2 কোটি টাকা বিনা অপরাধে, সেই টাকার মিথ্যা মামলা দিয়ে, অর্থ আত্মসাতের মামলা দিয়ে আজকে জেলের মধ্যে বন্দী রেখেছে এই নির্লজ্জ শেখ হাসিনা। আল্লাহর রহমত। খালেদা জিয়া সম্পর্কে গতকালকের একটি আসিফ নজরুলের বক্তব্য আপনারা দেখেছিলেন, তিনি তার কোট করেই বলছি, তিনি লিখেছিলেন যে বারবার তিনি খালেদা জিয়াকে জিজ্ঞেস করতেছিলেন যে আপনি কিভাবে শেখ হাসিনার এই নির্যাতন, জুলুম এত কিছু সহ্য করে থাকলেন, আপনি শেখ হাসিনার ব্যাপারে আপনার কোনো কথা নেই? খালেদা জিয়া কোনো উত্তর দিচ্ছিলেন না, তিনি বলেন নাই, বারবার জিজ্ঞেস করার পরে বলেন নাই, পরে একবার নাকি বলছে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছে। একজন নেত্রী তার আত্মসম্মান বোধ দেখেন, তার নিজস্ব কথা বলার দেখেন, তিনি শেখ হাসিনার মতো টুস করে এই যে খালেদা জিয়াকে পদ্মা ব্রিজ থেকে ফেলে দেওয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দেয়া, আল্লাহর খেলা চোখের সামনে দেখলেন। আজকে টুস করা দুইজন পার্টি সম্মানিত। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজ সিংহাসনে বসে আছেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। অন্যদিকে খালেদা জিয়া বাংলাদেশের জাতির ঐক্যের প্রতীকের নেত্রী, এবং আমি তো মনে করি বাংলাদেশের এই নেত্রীর অভাব কোনোদিন পূরণ হবে না। আল্লাহ তিনি আমাদের মাঝে যতদিন রেখেছেন সেটা আমাদের জন্য অবশ্যই জাতীয় সম্পদ এবং তিনি দেশের সম্পদ। এদেশের সকল রাজনীতিবিদদের যখন অনৈক্য কিংবা ক্রাইসিস থাকবে, আমি মনে করি তখন একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি ডাক দেয় যে আসো, তোমরা কে কোথায় আছো, আমার কাছে আসো, বসো, কথা বলবো, ডায়লগ করব, আমার বিশ্বাস রিফিউজ করার মতো কারো কোনো বিন্দুমাত্র দুঃসাহস কেউ দেখাবে না। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য আপোষহীন এবং তিনি জুলুম অত্যাচার সহ্য করে বাংলাদেশের মানুষের জন্য লড়াই করেছেন। তিনি চাইলে 2018 সালেও মুসলেকা করে চলে যেতে পারতেন বিদেশে, জেলের মধ্যে তিনি বেছে নিলেন, জেলে তিনি গেলেন। তিনি চাইলে এর পরেও আগে পিছনে বিভিন্নভাবে সরকারের সাথে লিয়াজু করে বিদেশে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। সে কারণেই মানুষ তাকে পছন্দ করে, ভালোবাসে। প্রিয় বন্ধুরা আমার, আর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছ, তোমার জন্য একটা চার্টার বিমান তো দূরের কথা, পৃথিবীর কোন রাষ্ট্র শেখ হাসিনা তোমার জন্য একটা বিমান পাঠায় নাই। তোমাকে এখনো অ্যাকসেপ্ট করার জন্য এই শেখ হাসিনাকে শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ ভারত ছাড়া আর কেউ এখনো গ্রহণ করতে চায় না। এটাই পার্থক্য, এটাই ভালোবাসা, এটাই আল্লাহর পক্ষ থেকে একজনকে পুরস্কারিত করা, আরেকজনকে একেবারে অধপতনে নিয়ে যাওয়া। যেই কোরআনের আয়াত আমরা সবসময় শুনি, কুনিল্লাহুম্মা মালিকাল মুলক, এই যে আয়াতের জায়গা থেকে আপনারা দেখেছেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে, যখন ইচ্ছা তখন, যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমতা দিতে পারেন এবং নিতে পারেন। তার জ্বলন্ত উদাহরণ তো চোখের সামনে আমরা দেখেছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই শেখ হাসিনার এই পতনটাই আল্লাহ রেখেছিলেন, কারণ আল্লাহ দেখেছেন শেখ হাসিনার অতি বাড়াবাড়ি। যখন শেখ হাসিনা বোঝাতে চাচ্ছেন যে খালেদা জিয়া মারা যাবে যে কোনো সময়, আর উনি বেঁচে থাকবে, উনি সিংহাসনে কেয়ামত পর্যন্ত থাকবে, তখন আল্লাহ হয়তো বলছেন, আয় তোরে আমি এখন দেখাই, শেখ হাসিনা তুমি তো ক্ষমতা থেকে ছাড়ার পরে তোমার তো রোগে শোকে অসুস্থতায় এমনও হতে পারে খালেদা জিয়ার চাইতে করুণ পরিণতি তোমার জন্য হতে পারে। আর তা তো হয়েছে। খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের জেলেই ছিলেন, বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন, কিন্তু শেখ হাসিনা আপনি পাশের দেশে এখন কোন বেডরুমে আছেন, কার বাসায় আছেন, কোথায় থাকেন, তাও এখন জনগণ জানেন। আপনার চেহারাটা 5ই আগস্টের পরে, ইভেন 4ই আগস্টের আগ পর্যন্ত যদি কেউকে দেখিয়ে থাকেন, দেখেছে, চ্যালেঞ্জ দিলাম 5 তারিখের পরে একটা ফটোশুট জাতির কাছে দেখাতে পারবেন না। নাই আপনার সেই যোগ্যতা নাই। পারলে দেখান আপনার ছবিটা, আমরা দেখতে চাই আপনি কেমন কুৎসিত ধারণ করেছেন, কেমন ফেরাউনের মতো আপনার দেখা যায়, সেটা আমরা দেখতে চাই। সেই জায়গায় আপনার এই শেখ হাসিনার আজকের সেই মুরাদ নাই, দেখাতে পারবে না।
আর খালেদা জিয়া অসুস্থ হোক, রোগে থাকুক, শোকে থাকুক, জাতির সামনেই আছেন, জাতির সামনে থেকেই গিয়েছেন, রাজকীয় সংবর্ধনা ভোগ করে তারপরে তাকে আজকে যেতে হচ্ছে। মনে হচ্ছে যেন তিনি এখনই বাংলাদেশের কোনো কিং কুইন। তার অবস্থানটা এমন পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি জাতীয় নেতৃবৃন্দ সবাই তাকে শ্রদ্ধাভরে সম্মান করছেন। এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে তার প্রতি সম্মান এবং নেয়ামত। আমরা এই নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থতার সাথে বাংলাদেশের জনগণের কাছে আবারও ফেরত আসার তৌফিক দান করুক এবং তার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হবে এবং তিনি আমাদেরকে আমৃত্যু এদেশের জন্য অবদান রাখবেন, সেটা আমরা চাই। তিনি সুস্থ হয়েই রাখবেন এবং তিনি যে অবস্থায় থাকবেন সে অবস্থায় আমাদের দেশের জন্যই চিন্তা করবেন, এই প্রত্যাশা আমরা করতে পারি। আমরা নবীন এবং প্রবীণদের একটি সংমিশ্রণ ঘটাতে চাই বাংলাদেশে। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে স্বীকৃতি দিয়ে প্রথম তিনি বাংলাদেশের ভিডিও রেকর্ড করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছিলেন। এই ভদ্র নেত্রী এতটাই মানুষের প্রতি কৃতজ্ঞতা পোষণকারী নেত্রী, যিনি তার দলের কিংবা নেতাদেরই কথা বলে সব সময় সময় নষ্ট করেন না, বরং জাতির প্রয়োজনে যখন যে অবদান রেখেছে তাকে তিনিই স্বীকৃতি দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, এখন ওনার এই যে একটি সম্মান, এই সম্মানটা আজকের আল্লাহ পাক দিয়েছেন এবং এই সম্মানের জন্য, এই ইজ্জতের জন্যই আল্লাহ হয়তো তাকে বাঁচিয়ে রেখেছেন। কারণ শেখ হাসিনা তো চেয়েছেন যে কোনো মূল্যে তিনি মারা যাক, এবং এটা শেখ হাসিনা চেয়েছেন এমনভাবে যে তাকে কত বড় কত বড় মানুষ খারাপ হতে পারে। একদম মৃত্যুর সাথে যখন করোনার সময় খালেদা জিয়া পাঞ্জা লড়ছিলেন, তার চতুর্দিক থেকে তার রোগে শোকে অসুস্থ হয়ে যাচ্ছিলেন, তখনও তাকে একটু অনুমতি দেয়া হয় না। বলে উনি যতদিন বাঁচে এই দেশে বসে বাঁচবে, ওনাকে আর কোনো ই দেওয়া যাবে না। চিন্তা করে দেখেছেন? আর আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ পাক তাকে চিকিৎসারও সুযোগ করে দিয়েছেন, চোখের সামনে হাসিনাকেও বিদায় করে দিয়েছেন, আবার চোখের সামনে তিনি আমাদের সকলের নয়নের মণিতেও রূপান্তরিত হয়েছেন। আমরা ঘৃণা ভরে শেখ হাসিনার সকল জুলুম অত্যাচারের তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। বাংলাদেশের সকল মানুষের অভিশাপ নিয়ে শেখ হাসিনা বেঁচে থাকবে, এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনতার ভালোবাসা নিয়ে বেঁচে থাকবে, সেটাই জনতার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সকলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যত দীর্ঘ হায়াত পেয়ে বাংলার জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।